আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের রেটগুলো দিতে চেষ্টা করি। বিভিন্ন ধরনের হয়রানির শিকার হওয়ার পরেও কিন্তু আপনাদেরকে রেটগুলো দিয়ে যাচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে উপকার পাইলে অবশ্যই অন্যজনকে উপকারের জন্য ভিডিওটা শেয়ার করবেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে এটা প্রথমে জানাবো, এরপরে আমরা বাচ্চাদের রেটে বিক্রি করবো সেটা জানাবো, এরপরে ব্রয়লারের বাচ্চার রেট জানাবো। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হচ্ছে 110 থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত সর্বোচ্চ, সোনালিটা 220 থেকে 245 টাকা পর্যন্ত, টাইগার কালার ভার্সেস বনরাজ 220 টাকা পর্যন্ত এবং ব্রাউন ককটাও 220, 25, 30 এরকম কেনা বেচা হচ্ছে। আমার কথাই আপনারা মুরগি বিক্রি করতে হবে এরকম না, আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করবেন, করার পরে যদি মনে করেন হ্যাঁ এই রেটে বিক্রি করলে আপনার পোষায়, সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারেন। আর যদি মনে করেন যে এই রেটে পোষায় না, সেই ক্ষেত্রে আপনার বিক্রি করার প্রয়োজন নেই। আজকে নুরুল খুলনা থেকে লিখেছেন 135 টাকা কেজি ব্রয়লার, মাহমুদুল ময়মনসিংহ থেকে লিখেছেন 116 টাকা কেজি ব্রয়লার, জুবায়ের ময়মনসিংহ থেকে লিখেছেন 130 টাকা কেজি ব্রয়লার, আফসার গাজীপুর থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার, সরি জুবায়ের নরসিংদী থেকে লিখেছেন 130 টাকায় ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো এলাকা ভিত্তিক রেট। পরবর্তী সময় আরও রেটগুলো জমা হইলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিতে চেষ্টা করব। আর আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সে রেটটা হচ্ছে সোনালি নর্মালটা 17, ক্লাসিকটা 18, কুয়েলটা 7 টাকায়, হাইব্রিড নর্মালটা 23 টাকায়, হাইব্রিড সুপারটা 24 টাকায়, কালার বার্ড 30 থেকে 37 টাকায়, টাইগার 32 থেকে 35 টাকায়, মিশরি ফাউমি 21 টাকায়, সুপার হাইব্রিড 24 টাকায়, সাদা ফাউমি 18 টাকায়, তিতির 90 টাকায়, বেজিং 100 টাকায়, খাকি ক্যাম্বেল 30 টাকায়, টার্কি 120, কাদাকনাথ 80, বড় ফাউমি 60 থেকে 100, বড় কুয়েল 36 টাকায় নিতে পারবেন। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 200 বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। সেই সাথে আজকে ব্রয়লার মুরগির বাচ্চাটা কেনা বেচা হবে 11 থেকে শুরু করে 17 টাকা পর্যন্ত, ব্রাউন ককটা কেনা বেচা হবে 7 থেকে 10 টাকার ভিতরে এবং টাইগার সরি ব্রাউন লেয়ার যেটা লাল মুরগির সেটা আপনারা কিনতে পারবেন 30 থেকে 40 টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। পরবর্তী সময়ে যে কোনো তথ্য আসলে অবশ্যই আপনারা পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।